Welcome friends, বাড়িতে কত পরিমাণ সোনা রাখতে পারবেন আয়কর বিভাগের নতুন নিয়ম জেনে রাখুন। ভারতবর্ষে সোনা শুধু অলঙ্কারই নয়, সমৃদ্ধির প্রতীক। বিশ্বাস করা হয় হলুদ ধাতু হল দেবী লক্ষ্মীর অংশবিশেষ। তাই পূজা পার্বণ হোক কিংবা উৎসব, সামান্য হলেও সোনা কেনার চেষ্টা করেন সাধারণ মানুষেরা। বাড়িতে কত পরিমাণ সোনা রাখবেন তার সীমারেখা বেঁধে দিয়েছে কেন্দ্র সরকার। এর বেশি সোনা রাখলে ভারতীয় আইন অনুযায়ী তা অপরাধ, আয়কর দপ্তর জরিমানা করতে পারে। তাই এই বিষয়ে কিছুটা ধারণা রাখা খুব জরুরি। বাড়িতে কতটা সোনা রাখা যাবে? Central Board of Direct Taxes এর নিয়ম অনুযায়ী একজন বিবাহিত মহিলা বাড়িতে সর্বোচ্চ পাঁচশো গ্রাম সোনা রাখতে পারেন। তবে সোনা কোথা থেকে কেনা হয়েছে তার প্রমাণ থাকতে হবে। সোনা কেনা, সংরক্ষণ এবং ট্যাক্স সংক্রান্ত আইন নিয়ে কড়াকড়ি করছে সরকার। বাড়ির মহিলারা নিজের কাছে কতটুকু সোনা রাখতে পারবেন? আয়কর অনুযায়ী একজন বিবাহিত নারী নিজের কাছে পাঁচশো গ্রাম সোনা রাখতে পারেন। অবিবাহিত মহিলাদের জন্য সীমা আড়াইশো গ্রাম। পরিবারের পুরুষ সদস্যদের নিজের কাছে একশো গ্রাম সোনা রাখার অনুমতি দেওয়া হয়েছে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সোনার উপর কি ট্যাক্স দিতে হয়? বৈধভাবে বংশ পরম্পরায় প্রাপ্ত সোনার উপর কোনো ট্যাক্স দিতে হয় না। আয়কর বিভাগ থেকে যদি রেড হয়, নির্ধারিত সীমার মধ্যে থাকা সোনার গয়না বাজেয়াপ্ত করতে পারবে না। সোনার উপর ট্যাক্স। বাড়িতে সোনা রাখার জন্য কোনো ট্যাক্স দিতে হয় না। তবে সেই সোনাই যদি বিক্রি করা হয় তাহলে ট্যাক্স দিতে হবে। তিন বছর পর সোনা বিক্রি করলে কত ট্যাক্স দিতে হবে? ধরে নেওয়া যাক তিন বছর আগে কেউ সোনার গহনা কিনেছিলেন, এখন তিনি সেটা বিক্রি করতে চান। তাহলে বর্তমান নিয়ম অনুযায়ী লাভের উপর তাকে দীর্ঘমেয়াদী মূলধন লাভ কর দিতে হবে। এর হার কুড়ি শতাংশ। সোনার বন্ড বিক্রি করলে কত ট্যাক্স দিতে হবে? তিন বছরের মধ্যে যদি সোভেরিন গোল্ড বন্ড বিক্রি করা হয় তাহলে লাভ আয়ে যোগ হবে এবং আয়কর স্ল্যাব অনুযায়ী ট্যাক্স ধার্য হবে। তিন বছর পর বিক্রি করলে কুড়ি শতাংশ ইন্ডেক্সেশন এবং দশ শতাংশ বিনা ইন্ডেক্সেশন সহ ট্যাক্স ধার্য করা হয়। আর যদি বন্ড মেয়াদ পর্যন্ত ধরে রাখা হয় তাহলে লাভের উপর কোনো ট্যাক্স দিতে হবে না। তাই বাড়িতে সোনা রাখার পরিমাণে কী পরিমাণ ট্যাক্স দিতে হবে সেটা আপনারা জানলেন, তাই এখন থেকে সতর্ক হন। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।